আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ত্রিমোহনী হাটের মাছ বাজার। এটা আমাদের রানীনগরের ঐতিহ্য ত্রিমোহনী হাটের মাছ বাজার, আপনারা ভালো করে দেখতে পারেন। এরপরে দেখেন দর্শকবৃন্দ, কাঁচা বাজার। এখানে আপনি লাল লাল টমেটো পাচ্ছেন এবং এই মৌসুমে অনেক ভালো ভালো যত রকম তরকারি এটা নেমেছে। আপনারা ফুলকপি, বাঁধাকপি সবগুলো পেয়ে যাবেন এখানে এক টাকারা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পানের দোকান। পানের দোকানে আসলে আপনারা পান সুপারি সব কিছু পেয়ে যাবেন। নানি দাদি সবার জন্য পান কিনতে পারবেন। চলে আসুন আর দেরি না করে প্রতি মঙ্গলবার এবং শনিবারের হাটে। সম্মানিত দর্শক শ্রোতা, ত্রিমোহনী হাট অনেক বড়, আপনারা সাথে থাকুন। সাথে থাকলে দেখতে পাবেন আসলে হাটের মধ্যে কি কি আছে। আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। এবার দেখুন কলা, কি সুন্দর সুন্দর পাকা পাকা কলা, সাগর কলা, মানিক কলা, চাম্পা কলা, সব কলা এখানে পাওয়া যাবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর গুড়। এগুলো গুড় আমাদের দেশের এগুলা খুব মানে দামি দামি গুড় আমাদের খেজুর গাছের রস থেকে তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন লালি, এখানে আমাদের দেশে বলা হয় এটাকে লালি। এই যে খেজুর গাছের রস দিয়ে এখানে লালি তৈরি করে এই ব্যক্তিটি বিক্রি করতেছে। দেখুন কি সুন্দর লাল লাল লালি, লালিগুলো দেখতে মনে হচ্ছে জিভে জল এসে গেল, খেলে মনে অনেক টেস্ট পাওয়া যাবে। যাই হোক, অনেক মজা হবে লালি খেলে, যদি পাউরুটি দিয়ে আপনারা ভিজিয়ে ভিজিয়ে খান। যাই হোক, এখানে আরেকজন ব্যক্তি বসে আছে, কিন্তু তার কাছ থেকে লালি কেউ নেয়নি। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মাটির হাঁড়ি পাতিল, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক, এবং এই যে বৃদ্ধ বাবাজির কাছে দেখতে পাচ্ছেন ব্যাংক, মাটির হাঁড়ি পাতিল সব কিছু এখানে পেয়ে যাবেন। এই জায়গাতে আসলে আপনারা পাবেন এগুলো। দেখতে পাচ্ছেন ওই যে ধুপি বানানো, ওই যেগুলো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তি যৌন শক্তি বাড়ানোর জন্য এখানে অনেকগুলো ওষুধ নিয়ে এসে এখানে সে হকারি করতেছে, হকারি করে বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন একজন মাইক নিয়ে বসে আছে, দুইজন এই যে দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এই যে গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের হাতুড়ি, আমাদের কায়দা এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন দাও এবং বটি, এগুলো দিয়ে আমাদের মা চাচিরা রান্না বান্না করে, কাটাকাটি করে। এরপর দেখতে পাচ্ছেন চাল, ত্রিমোহনী হাটের চাল একদম সুলভ মূল্যে পাবেন আসলে। সম্মানিত দর্শক এবং শ্রোতা, এরপর দেখতে পাচ্ছেন এখানে আখ, অর্থাৎ আমাদের দেশের ভাষায় এখানে বলা হয় কুষার। এটাকে মানে মেশিনের দ্বারা চিপিয়ে রস বের করে বিক্রি করতেছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে শরবতের দোকান। শরবতের দোকানে খুব সুন্দরভাবে শরবত বানিয়ে এই ব্যক্তিটি বিক্রি করতেছে। আপনারা এখানে আসলে গলা ভেজানোর জন্য আপনারা শরবত খেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে জিলাপির দোকান, কত সুন্দর সুন্দর জিলাপি বানিয়ে উপরে সুন্দর সুন্দর মানে তিল দিয়ে সাজিয়ে রেখেছে। এরপর দেখতে পাচ্ছেন ত্রিমোহনী হাটের খুবই আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে নলি, গরুর নলি। এটা খেলে এতটাই টেস্ট আর এতটাই মানে গরুর নলি, গরুর গোস্ত দিয়ে সুন্দর করে এরা মানে চটপটি বানিয়ে নলি জাল দিয়ে দিয়ে এরা সুন্দর করে নলি বিক্রি করে। বেশি দাম না, আপনারা আসলে খেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বড়া, কি সুন্দর সুন্দর বড়া ভাজিয়ে ব্যক্তিটি তৈরি করতেছে। আপনারা আসলে এখানে চাটনি দিয়ে খেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক এবং শ্রোতা, এখানে চানাচুর, তারপরে ভাজা পোড়া, যত রকম মানে ঝালের যেগুলো জিনিস সেগুলো পাবেন এবং আপনারা এখানে সুলভ মূল্যে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে মহিলাদের কাপড় চোপড়ও পাওয়া যাবে। এখানে ছিট কাপড় একজন মুরব্বী নিয়ে বেচতেছে, পাড়ার আরেকজন মুরব্বী আছে এখানে, এই মুরব্বিটাও নিয়ে বেচতেছে। এখানে আসলে আপনারা আসলে হাটের মধ্যে সুলভ মূল্যে সবকিছু পেয়ে যাবেন। এরপরে দেখুন সম্মানিত দর্শক, এখানে আরেকজন ব্যক্তি মুরব্বী এটা যৌন শক্তি বাড়ানোর জন্য কিছু গাছের উপাদান বিক্রি করতেছে। এখানে অ্যালোভেরা, তারপরে এখানে বীর্যমূল, শতমূল, তারপরে শিমুল মূল, সবগুলো মূল, অনেকগুলো মূল আমি নাম জানি না, তো সবগুলো মূলই মুরব্বী বিক্রি করতেছে। আপনারা এখানে আসলে এখান থেকে পেয়ে যাবেন এগুলো জিনিস। আর যদি আপনারা অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ঠিকানা জানিয়ে দেবো। তারপর এখানে আসলে আপনারা মিটার পেয়ে যাবেন, ওজন মাপা মিটার সুলভ মূল্যে পেয়ে যাবেন এই দোকানে আসলে। সুন্দর সুন্দর মিটার দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে দড়ি পাওয়া যাবে, রশি পাওয়া যাবে। এরপর দেখেন এখানে প্রতি হাটে এই হকাররা এসে এখানে কিছু কিছু প্রোডাক্ট বিক্রি করে, আপনারা আসলে পাবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে বাচ্চারা ছোট ছোট কাপড় চোপড় বিক্রি করতেছে ছোট ছোট দোকান দিয়ে। তো এগুলো দোকানে এসে আপনারা পাবেন অনেক কিছুই। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। আসলে এই ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না, আপনারা আসলে আসলে সব কিছু দেখতে পাবেন। এই ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি, সেই জন্য দুঃখিত। তারপরে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আসলে অবশ্যই দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মুরগি, আসলে এখানে হাঁস, মুরগি, মোরগ সব কিছুই পাবেন। এখানে সুলভ মূল্যে সব কিছু বিক্রি হচ্ছে। সোনালী মোরগ, সোনালী মুরগি এবং তাজা তাজা মানে হাঁস আছে এবং মুরগি আছে, বড় বড় মুরগি, ছোট ছোট মুরগি, সবগুলো মুরগি, এখন হরেক রকম মুরগি আছে। আপনারা আসলে এগুলো দোকান থেকে কিনতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বকরির পাল। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বকরি নিয়ে কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। এগুলো বকরি আপনারা সুলভ মূল্যে পাবেন, কারো আকিকার জন্য, কারো কারো মানে আয়োজনের জন্য, যে কোনো আয়োজনের জন্য আপনারা এগুলো এখানে থেকে বকরি কিনতে পারবেন। এরপরে চলে আসি আমরা গরুর হাটে। এখানে বিশাল বড় গরুর হাট বসে প্রতি হাটে। দেখতে পাচ্ছেন কত বড় লাল লাল গরু, কালো কালো গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো গরু আপনি আসলে এখানে কিনতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু ওঠে প্রতি হাটে। আর বিশাল বড় হাট, এই এত বড় গরুর হাট আমার দেখানো সম্ভব নয়। তারপর আপনাদের এখানে চেষ্টা করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বীজ পাওয়া যায়, অনেকগুলো সরষের বীজ অথবা ভুট্টার বীজ অথবা অনেক রকম যত রকম বীজ আছে, শাক পাতা সব কিছুর বীজ এখানে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের পাল, অর্থাৎ ছোট ছোট যেগুলো পেঁয়াজ, এগুলো নিয়ে যেয়ে যদি লাগান আপনার পেঁয়াজ হবে, কিন্তু এগুলো কিনতে হবে আপনাকে এসে। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি বিক্রি করতেছে। এখানে ভ্যান গাড়ি পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভালো ভালো ভ্যান গাড়ি নিয়ে ব্যক্তিরা বসে আছে। আপনারা আসলে এখান থেকে <coughs> ভ্যান গাড়ি কিনতে পারবেন এবং সুলভ মূল্যে, অর্থাৎ অল্পের মধ্যেই পুরাতন নতুন যেটাই হোক আপনারা কিনতে পারবেন। এই ভ্যান গাড়িগুলো খুবই সুলভ মূল্যে যাচ্ছে।
সম্মানিত দর্শক, এবং এখানে দেখেন, এখানে সাইকেলের পাইকারি দোকান, অর্থাৎ সাইকেলের এখানে দোকান। এখান থেকে আপনারা সাইকেল কিনতে পারবেন। এখানে অনেক দালালরা থাকে, দালালদের হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। তারা অনেকভাবে দাম বাড়ানোর চেষ্টা করে। আপনারা যেটা বলবে সেটা অর্ধেক দাম বলবেন, তাহলে আপনারা দাম কম কম করতে পারবেন। এখানে অনেক বেশি দাম চেয়ে থাকে, আপনারা একটু দাম চেয়ে চেয়ে আপনারা দাম দর করে আপনারা এগুলো সাইকেল কেনার চেষ্টা করবেন, কারণ এখানে পুরাতন সাইকেল বেশি থাকে। এরপর দেখতে পাচ্ছেন আবারও মাছের দোকানে চলে আসলাম। তো এই মাছের দোকান থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, এই মাছের দোকানে আসলে আপনারা হরেক রকম ভালো ভালো মাছ পেয়ে যাবেন। এখানে বলা হয় জাপানি মাছ। এরপরে দেখতে পাচ্ছেন এই যে পাঙ্গাসের মাছ আছে, এখানে আরও সুন্দর সুন্দর মাছ, সিলভার কাপ সব মাছই আছে। সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এরপরে শেষমেশ আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে আমি এটা খাওয়ার জন্য বসেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বড় একটা নলি, গরুর নলি। এরপরে এখানে আরও অনেক কিছু দিয়েছে নলির সাথে, হাড় অনেক কিছু দিয়েছিল, খেতে অনেক মজা। আপনারা আসলে সর্বপ্রথম এটা আগে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা। এর সাথে চটপটি আছে, আপনারা অবশ্যই খেয়ে খেয়ে কীরকম টেস্ট লেগেছে আমার ভিডিও নিচে এসে জানাবেন। অনেক মজা, আসলে অনেক টেস্ট। আরেকটা দোকান আছে, ওই দোকানে আমি খুব একটা খাই না, এই দোকানে বেশি খাই। সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।